ডিম পটলের ফ্রাই, আহা কি মজা, সেই স্বাদ! দেখতে হলে চোখ রাখুন আমার পেজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম রান্নাবান্না নিয়ে আপনাদের মাঝে। কি আর করব বলুন, রান্না ছাড়া তো আমার কাজই নেই। সারাদিন বাসায় আর রান্নাঘরের হেসেলে রান্না করি আর আপনাদের সঙ্গে তা শেয়ার করি, এটাই আমার কাজ। আপনারা অবশ্যই একটুও বিরক্ত হবেন না ভাইয়া আপুরা, বিরক্ত হলে কিছুই করার নেই আমার, কারণ আমি তো আর কোথাও ঘুরতেও যাই না, বাইরেও যাই না, আবার নিজের ফেসও দেখাতে চাই না, কিন্তু কাজ করতে চাই পেজে। তাই আর কি করবো, যেটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে। এই তো রান্নাবান্না, আমি লাউ আলুগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। লাউ আলু ভাজির ভিতরে আমি দিয়েছি কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন আর তেলের উপর দিয়ে ভেজে নিলাম। আর তারপর চলে আসলাম এই তো ডিম পটলের ফ্রাই রান্না করার জন্য। এই রেসিপিটা যে কতটা সুস্বাদু, মানে খুবই অল্প পরিশ্রমে এই রান্নাটি খুবই ভালো লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে, আমার ভালো লাগে বিধায় আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই পটলগুলোকে মানে আস্তে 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 অনেক সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এর ভিতর কাজে একটা ফ্লেভার আছে, সেটা ডিমের সঙ্গে সম্মিশ্রণে এত সুন্দর টেস্ট লাগে খেতে। প্রথমে আমি তেলের উপর পটল এবং ডিমগুলোকে ভেজে নিব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে ভাজতে ভাজতে যখন একদম পোড়া পোড়া রং এসে যাবে তখনই রান্নাটা হয়ে যাবে। খেতে যে মানে এতটা ভালো আমি আপনাদের বোঝাতে পারতেছি না। আসলে আমরা পটল প্রেমী, আমার পরিবারের সকলেই খুবই পটল খেতে পছন্দ করে। তাই পটলকে যে কতভাবে রান্না করতে হয় তা আমি মনে হয় বুঝে নিয়েছি এবং জেনে নিয়েছি। মানে পটল আমি রান্না করতেও পছন্দ করি, খেতে পছন্দ করি এবং খাওয়াতে পছন্দ করি। এই তো আস্তে আস্তে আমি ডিম আর পটলগুলোকে ভেজে নেব। এভাবে আস্তে আস্তে ভাজতে ভাজতে যখন পটলগুলো একদম কালো কালো হয়ে মুসমুসে হয়ে আসবে তখনই রান্নাটা কমপ্লিট হবে। মানে একদম কম পরিশ্রমে আমি বলবো, সময় লাগে অনেকক্ষণ, কিন্তু বাটা ঘষা, তারপর অনেক কষানো, এসব মানে দায় থেকে এই রান্নাটি মানে বাঁচা যায়। যারা বাইরে থাকেন এবং একা থাকেন, রান্না খুব ঝামেলা বোধ করতেছেন, বাটতে ইচ্ছা করছে না, মানে কষাতে না সময়, মানে এক কথায় সিম্পল রান্না চাচ্ছেন এবং মানে স্বাদও চাচ্ছেন, তাদের জন্য এই রেসিপিটা আমি মনে করব খুবই মানে সেরা একটা রেসিপি। ডিমগুলোকে আমি তুলে নিলাম, কারণ ডিম খুব বেশি একটা সিদ্ধ হয়ে আসলে মানে আমার খেতে খুব ভালো লাগে না। আমি হাফ সিদ্ধ করে নিয়েছিলাম আর কিছুক্ষণ ডিম আর পটল একসঙ্গে কষালাম, তারপর আমি তুলে নিলাম যাতে মানে ডিমগুলো বেশি সিদ্ধ হয়ে না যায়। ডিম কেন জানি বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে আমার ভালো লাগে না। তারপরে তো দিয়ে দিলাম ঝালের গুঁড়া, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে আমি ভালো মতো আবারও ভেজে নিব। যখন এক পর্যায়ে ভাজার মানে তিন ভাগের তিন ভাগ হয়ে এসছে, এক ভাগ বাকি আছে, তখন আমি পেঁয়াজ, রসুন এবং ডিমগুলিকে দিয়ে আবারও ভাজতে থাকবো। তারপর যখন পটলগুলো মুচমুচে হয়ে আসবে তখনই আমার রান্না শেষ। আর খেতে গরম ভাতের সঙ্গে কাঁচা ঝাল এবং পেঁয়াজের সংমিশ্রণে অন্যরকম একটু টেস্ট আছে। দেখুন আপনাদের দেখায় আমার রান্নাটা। এই যে পটলগুলোকে দেখতেই পারতেছেন একদম পোড়া পোড়া, পোড়া পোড়া বলবো না, একদম মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। সাথে ডিম, পটলের যে মানে ভিতরে একটা পানি ছিল, রস ছিল, সেগুলো সংমিশ্রণে ডিমের টেস্ট অন্যরকম হয়ে যায়। যারা খেতে চান তারা একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।